উলকে এখন আমাদের একটা কাজ গতকালকে গত কালকের মধ্যে হিসাব আসছে যে 174 জনের মতো মেয়ে নাকি দস্যতা তার উপর ডাকাতি খুনি খুন হাত লুটপাট বাই মাশা বাড়ি দোকান দোকানপাট যে যেখান থেকে কষ্ট ধোকে যাচ্ছে মাঠে তাদের بده উপর ব্যবস্থা না হয় না যার অপরি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না নিরাপরাধ আওয়ামী লীগ নেতা কর্মী তাদের বিরুদ্ধে মামলা এবং তাদেরকে জেলে দিয়ে যাচ্ছে তো মনে হচ্ছে যে রাত তিনটার সময় ইউসের ওই স্বরাষ্ট্র উপদেষ্টা প্রেস কনফারেন্স করে আর বলে আইন শৃঙ্খলা তার ফ্যাক্টরিটা কুশের দাড়ি ধর্ষণের ফ্যাক্টরি হত্যার ফ্যাক্টরি লুটপাটের ফ্যাক্টরি ডাকাতির ফ্যাক্টরি খুনির ফ্যাক্টরি সে সেই ফ্যাক্টরি খুলে বসে এখন যখন দেখছে যে শত শত নারী ধর্ষিত হচ্ছে শত শত বাড়িঘর লুটপাট হচ্ছে কোটি কোটি বা স্থাপনা যখন ধ্বংস হয়ে যাচ্ছে উনি খুব স্যাটিসফাইড কাজী এই ফ্যাক্টরি বন্ধ করতে এই স্যাটিসফ্যাক্টরি আমাদের উপদেশটা কি নাম লে জাহাঙ্গীর তার হাত থেকে এবং তার জন্য তার ওই খুব জঙ্গিবাদী এদের এবং তার উপদেষ্টা আর ওই সমন্বয় এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে তার জন্য প্রত্যেকে যা যা কিছু সব নিয়ে তৈরি থাকতে হবে সাধারণ মানুষের কাছে দিতে হবে দোকান থেকে শুরু করে কৃষক নায় সমাজ এমনকি আজকে মসজিদ বাঙ্গা দশ ভাঙা বাঙা তিন মাসের ওলামাদের তাদেরকে অপমান করা তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে সব শ্রেণী পেশা মানুষের সাথে যোগাযোগ করে সবাইকে নিয়ে মাঠে নেমে এদেরকে তাড়াতে হবে এবং তারা না এদেরকে এদের বিচার করবো আমরা প্রত্যেকে বিচার করব সেই বিচার করার জন্য সবাইকে সর্বশক্তি দিয়ে নাম জানাচ্ছি অনেক সহ্য হয়েছে আন্না না চাল ডাল তেল সব কিছু দাম সামনে রোজা বিদ্যুৎ নাই পানি নাই খাবার নাই চারিদিকে হাহাকার এভাবে একটা দেশ চলতে আমার দেশকে এভাবে রেখে আসিনি কাজে লুটেরা খুনি এদের কাছ থেকে দেশ রক্ষার জন্য সবাই মিলে নিচে নামতে হবে আর বত্রিশ নম্বর যে হাত দিয়ে হাতুরি পিঠে ভেঙেছে আর ওই ট্রাকটা চালিয়েছে তাদের ওই হাত চোদ্দিনের মতো

এটাই আমি চাই আর কিছু চাই না বাংলাদেশের মানুষের শান্তিরাপত্তা আমরা নিয়ে করবো ইনশাল আমি আসবো আর এদের বিচারও করব আর দেশের মানুষের উন্নতি করবো নিজেদের তৈরি করো শুধু কথা দিয়ে না এবার মাঠে নেমে কাজ করতে হবে আর ভয় পেয়ে লাভ নেই আমরা ভালো একটা শিক্ষা দেবো

তাদের সরকারি অফিসারদের চাকরি থেকে শুরু করে যে সমস্ত অন্যায় অর্ডার দিছে পুলিশের সব অ্যাওয়ার্ড নাকি বাতিল কিসের জন্য বাতিল হবে তাদের অ্যাওয়ার্ড কাজ করে পুরস্কার পেয়েছে সেটা তাদের কে নেওয়ার কোন অধিকার নাই কাজে এভাবে প্রত্যেক ক্ষেত্রে জুলুম করে যাচ্ছে তো দেশের মানুষের শান্তি রক্ষা করবে কিভাবে কাজে এই অশান্তির

একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ জয় বাংলা জয় বাংলা জয় বাংলা